হ্যালো বন্ধুরা, তো আমার শ্বশুর মশাই এসছে, তোমরা তো দেখলেই ভিডিওতে। তো এর আগেও তো বাবা অনেক কিছু পাঠিয়েছিল, তোমার দেখেছিল ওই ভিডিওটাও তোমরা। তো বাবা আবারও অনেক কিছু নিয়ে এসছে। তো তার মধ্যে দিয়ে আমার খুব প্রিয়, খুবই প্রিয় একটা জিনিস, সেটাই আগে তোমাদের ফার্স্টে দেখাচ্ছি। গিফট সবই ভালো, তাই না বলো? ছোট বড় বলে কোনো কথা হয় না গিফট। একটা দেখতে পাচ্ছ?
আমাদের এদিকে কিন্তু এরকম টাইপের ব্যাগ দেয় না আমাদের এখানে। এই দেখো, কানের দুল এনেছে আমার জন্য। জানিও সবাই কেমন হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, আমাদের বাড়ি সবার খুব পছন্দ হয়েছে। তোমরাও জানিও কিরকম হয়েছে।
আমার সব থেকে সেরা গিফট এটা।
আমাদের ইন্ডিয়াতে কিন্তু কানের দুলের পিছনটা কিন্তু এই জিনিসটা হয় না, তোমাদের খুলে দেখাচ্ছি। এই যে, কিন্তু মারও কাছে রয়েছে পিছনে এরকম টাইপের, এটা প্যাচ,
এটা পুরো সোনার,
খুলতে পারছি না, এটা পুরো প্যাচের, আমি খুলতে পারছি না। আর এটাও কিন্তু পুরো সোনার, এই জিনিসগুলো কিন্তু পুরো সোনার, বুঝতে পারলে? মানে পুরো এটা পুরোটাই সোনার। তো আমার তো খুব পছন্দ হয়েছে কানের দুলটা। আর দেখো চকচক চকচক করছে, দেখতে পাচ্ছ? তো এটা তো হয়ে গেল।
দারুণ এই ফ্যানের হাওয়া,
কি বলতো, কারেন্ট চলে গেলে খুব ভালো। আর একটা তোমাদের জিনিস দেখাই, বাবা যেটা প্রত্যেক বছর করে, এই দেখো একই ঘড়ি আমার আর মায়ের সেম, শুধু কালারটা একটা ডিপ একটা হালকা, একটুখানি ডিফারেন্স কালার। দুটো ঘড়ি সুন্দর, প্রজাপতি। দেখো আমার বিয়ের ঘড়ি রয়েছে, বিয়ের আগে বাবা দিয়েছিল আমাকে, আর আমাকে আশীর্বাদে যে ঘড়িটা দিয়েছে ওইটাও তো আমার খুব প্রিয়। আর এটা আমার দেওরের ঘড়ি, ও সিলভার নিয়েছে আর ওর দাদা নিয়েছে গোল্ডেন। এই দেখো পারফিউম সেন্ট, এই দেখো এই একটা। এখন নাম বলতে গেলে অনেক সময় লাগবে, তোমাদের আমি জাস্ট এইভাবেই দেখাচ্ছি। এই দেখো এটা খোলা আছে, এই দেখো কি দারুণ না বোতলটা। এটা ঢাকনাটা কোথায় খুলে দেখাই, এটা খোলা আছে তো ওটা খুলে দেখাচ্ছি। দেখো কি দারুণ পারফিউম, কি দারুণ না জিনিসটা, মানে ডিজাইনটা এত সুন্দর। আর এগুলো যেহেতু কি বলতো, এগুলো আর খুলবো না, এগুলো তো সব প্যাক করা রয়েছে, তার জন্য এগুলো খুললাম না। এই দেখো
এখানেও সেন্ট রয়েছে। কি বলতো, এগুলো না সব ওরা ভাইরা খুলেছে তো, এখানে ওদিকে অনেক কিছু এখনো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বুঝলে তো? এখনো নিচে, এখনো তোমাদের চকলেট দেখাইনি, নিচে গিয়ে চকলেট দেখাবো। এই দেখো আরো দুটো পারফিউম রয়েছে, ডাবের ক্রিম, এই যে এখানে তিনটে রয়েছে, আরো আছে। এটা বডি লোশন, এটা ক্রিম, বডি ক্রিম, এটা বডি লোশন, এটা বডি লোশন, এগুলো সমস্ত ক্রিম, এগুলো মুখে মাখার ক্রিম। আরো আছে এই যে ক্রিম। আর এখানে রয়েছে, মানে একটা একটা করে দেখানো যাবে না, বুঝলে, অনেক অনেক। এই যে সাবান, এইগুলো, এই যে এই জিনিসটাগুলো আর এই জিনিসগুলো বাবা এই 10-15 দিন আগেই পাঠিয়েছিল, কিন্তু এই পাশের জিনিসগুলো সব কিন্তু বাবাই নিয়ে এসেছে সঙ্গে করে। আর তার মধ্যে আরেকটা জিনিস কি হয়েছে বলো তো, বাবা মানে অনেক খেজুর নিয়ে এসেছিল, প্রায় কত হবে 10-12 কিলো বলো মা, 10-12 কিলো।
হুম হুম হুম।
এবার যেহেতু ওখানে 50 কিলোর বেশি ফ্লাইটে নিতে দেয় না, এবার তাও ওখানে 1 কিলো বেশি হয়ে গেছিলো, 50 কিলো না মনে হয় 49 কিলো না,
49 কিলো আনতে দেয়, একটু বেশি হয়ে গেছিলো, না হলেও 7-8 কিলো খেজুর ফেলে রেখেছে।
হ্যাঁ 49 কিলো মানে তোমার লাগেজ আনতে দেবে। তো 1 কিলোর মতো বেশি হয়ে গেছে দেখে বাবা প্রায় 7 থেকে 8 কিলো খেজুর ওখানে তোমার এয়ারপোর্টে ওখানে ফেলে আসতে হয়েছে। তার জন্য এবার আমাদের খেজুরটা খুব কম হয়েছে, মানে কম বলতে কি মানে অনেককে তো দেওয়ার থাকে, এবার খেজুরের পরিমাণটা খুবই কম হয়ে গেছে। আর এই লাইটটা নিয়ে এসছে, টুনি লাইট। আরো অনেক কিছু নিয়ে এসছে। আমি এই উপরের ঘরে এগুলো রয়েছে দেখে উপরের ঘরে তোমাদের দেখালাম, এগুলো কিন্তু কিনে নিয়ে এসছে। আর ওটা যেহেতু বাবা প্রত্যেক বছর মানে কি বলতো হসপিটাল চাকরি করে তো সেখান থেকে পেয়েছিল। এই একটা ব্ল্যাঙ্কেট, আর এই একটা, এটা পুরো প্লেন, আর এটা একটু ডিজাইন করা, এটা কিন্তু খুব সুন্দর লাগছে ডিজাইন করা। আর এইটা ডিজাইন করা, এটাও প্লেন। ধরো কোথাও ঘুরতে ঘুরতে গেলে হালকা শীতে এগুলোকে নিয়ে যাওয়া যাবে। তো এবার চলো নিচের ঘরে যাবো। তো বন্ধুরা তোমাদের বলেছিলাম যে চকলেটের ভিডিওটা নিচের ঘরে এসে দেখাবো, তো আজকে তোমাদের চকলেটগুলো সব দেখাবো নিয়েছি। আর কিছু চকলেট খাওয়া, একটা দুটো প্যাকেট খাওয়া হয়েও গেছে। এই একটা, এই দেখো, এটার ভিতরে নারকেল দেওয়া এই চকলেটটা, চকলেটটা আমার খুব ভালো লাগে, এই চকলেটটা আমি এর আগে খেয়েছি। এটা এক ধরনের, এটাও নারকেল দেওয়া। এইটা এটা একই বলো, ওটা এটা,
হুম হুম। পেছনেরটা ওইটা রাখ।
হ্যাঁ। কিটক্যাট, কিটক্যাট আরো খাওয়া হয়ে গেছে, দু প্যাকেট, এক প্যাকেট খাওয়া হয়ে গেছে, 3 প্যাকেট কিটক্যাট। এই দেখো এটাও খোলা হয়ে গেছে। এই যে এটাও নারকেল দাও। হ্যাঁ, ও এটা সব খুলে গেছে।
এটা ওই যে খুলে গপুকে দেওয়া হলো না,
ও এই দেখো একটা, এই একটা, এটাও খোলা হয়ে গেছে, মানে খাওয়া শুরু হয়ে গেছে, বুঝলে তো। এই যে দুটো
ডেয়ারি মিল্ক
ডেয়ারি মিল্ক আরো আছে, চারটে না পাঁচটা, পাঁচটা, এই যে পাঁচটা।
4টে 5টা। ধরো
এটা লজেন্স, এটা চকলেট লজেন্স।
ইক্লেয়ার্স নাকি? হ্যাঁ ইক্লেয়ার্স তো এটা।
হ্যাঁ হ্যাঁ, এই একটা চকলেট। ও না, পাঁচটা না ছটা, এই আর একটা, ছটা আছে।
6টা, আর একটা
ও এখানে দুটো আছে গ্যালাক্সি। নাম বলতে গেলে এখন অনেক টাইম লাগবে, কোনো কিছু আমি নামটা বলছি না। তো এই গেল চকলেট, এই পাশে গেল চকলেট। আর এগুলো কি যেন বললে?
ফুল ক্রিম, এটা চা খাওয়ার জন্য।
ও আচ্ছা, এটা ফুল ক্রিম। এইটা হচ্ছে কি বলতো, ওই চায়ের লিকার, মানে চিনিও দিতে হবে না, বলো মা, চিনিও দিতে হবে না, শুধু চায়ের লিকার দিলে তারপরে এটাকে ঢেলে দিলে পুরো একদম দারুণ।
লিকার পড়লে এটা দিয়ে দিলেই ব্যাপার না, হেভি টেস্টি হয়, টেস্টি। এই যে কালারটা চায় এরকম আসে, এই যে পুরো
আমি কদিন ধরে চা খাচ্ছি না, মানে প্রায় এক মাস হয়ে গেছে।
দারুণ।
এত টেস্ট, এত টেস্ট, মানে আমাদের কি বলবো, সবার মুখে লেগে গেছে।
এখানে কিন্তু পাওয়া যায় কিনা জানি না, কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখিনি।
হ্যাঁ, এখানে পাওয়া যায় কিনা জানি না, খুব ভালো খেতে এগুলো, খুব ভালো লাগে। আর এবার আছে খেজুর, এই দেখো, আর খুললাম না, কয়েকটা দেখাই দিল, তো বুঝতেও পারবে না প্লাস্টিক।
এই খেজুরটা পুরো আলাদা, এটা গাছ থেকে পেরে নিয়ে আসা।
এগুলো কিন্তু গাছ পাকা, ভালো করে ভালো করে পাকা। এই দেখো,
এই খেজুর আলাদা, পুরো গাছ থেকে পাড়া।
বাবা গাছ থেকে পেরে এই খেজুরগুলো নিয়ে এসছে, মানে এত ছোট গাছ বাবা হাত পেয়ে গেছে, এই খেজুরগুলো সব পেরে পেরে নিয়ে এসছে, আর কত ফ্রেশ।
যেখানে ডিউটি করে এখানে প্রচুর গাছ থাকে, প্রচুর গাছ এখানে ভেতরে, ওরা সবাই নিজেরাই পেরে পেরে নিয়ে আসে।
তো আমার হয়ে গেল ভিডিও। এখানেও আছে, এটার মধ্যে আছে। আর অনেক খেজুর এনেছিল বাবা, প্রায় 12 কিলোর মতো, 10-12 কিলোই হবে বলো, সেই 8 কিলো ফেলে আসতে হয়েছে।
হ্যাঁ, ওখানে দিয়ে আসতে 8 কিলো।
তোমাদের তো এর আগে বললাম যে কেন ফেলে আসতে হয়েছে, 8 কিলোর মতো খেজুর ফেলে আসতে হয়েছে। এবার এগুলো খেজুর বেশি করে আর কাউকে দেওয়া যাবে না, ওই কয়েকটা করে দিতে হবে। তো চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো জানিও।